হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দ্বাদশ মাসের মধ্যে অগ্রহায়ণ মাস হচ্ছে মার্গশীর্ষ মাস। আর এই অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে বলা হয় শ্রী শ্রী উৎপন্না একাদশী তিথি। আর এই উৎপন্না একাদশী তিথির অনেক বড় মাহাত্ম্য রয়েছে। কেন এই একাদশী তিথিকে উৎপন্না একাদশী তিথি বলা হয় বা এই একাদশী তিথির উৎপন্ন কিভাবে হয়েছে, একাদশী তিথি কিভাবে সৃষ্টি হয়েছে, একাদশী তিথি ভগবানের কেন এত প্রিয় বা দেবতাদেরও কেন এত প্রিয়, তা পূর্বেই আপনাদের কাছে ব্রত মাহাত্ম্য কথা পাঠে আপনাদের কাছে ব্যাখ্যা করেছি। কিন্তু আজকে আমরা জানব শ্রী শ্রী উৎপন্না একাদশী বা শ্রী শ্রী উৎপন্না একাদশী তিথির ব্রতবিধি বা আমরা কিভাবে এই একাদশী তিথি আমরা পালন করব, কিভাবে পালন করব, কিভাবে কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না, বা কখন আমরা নিরামিষ আহার গ্রহণ করব, বা যে সমস্ত আমিষ আহার গ্রহণকারী ব্যক্তিরা একাদশী তিথি পালন করবেন তারা কিভাবে করবেন, বিভিন্ন বিধি সম্পর্কে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। এবং এক্ষেত্রে বলি, আমার অনেক পুরনো এই চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন তাদের মনে হতে পারে একই কথা বারবার একাদশীর নিয়ম সম্পর্কে বলছেন, কিন্তু এক্ষেত্রে বলি প্রতিটি ভিডিওতে তো নিত্য নতুন দর্শক আসে বা ভক্তবৃন্দ আসে, তাদের জন্য অবশ্যই বলা বাঞ্ছনীয়। বা একাদশী সম্পর্কিত বা ধর্মীয় সম্পর্কিত কথা কিন্তু যতই আমরা শ্রবণ করব ততই আমাদের মধ্যে কিন্তু ভক্তিভাব গড়ে উঠবে। তাই প্রথমত বলি, এবছর অর্থাৎ এই 2024 সালের অঘ্রাণ মাসের এই যে উৎপন্না একাদশী তিথি কিন্তু আমাদের স্থান কাল বিশেষ অনুযায়ী দুদিন করে পালন করতে হবে, অর্থাৎ 26 তারিখ এবং 27 তারিখ, মানে 26শে নভেম্বর 27শে নভেম্বর পড়েছে। তবে কোন জায়গায় কখন পালন করবেন এবং কোন দিন পালন করবেন তার তালিকা আমি অন্য একটা ভিডিওতে আপনাদের কাছে প্রদান করব। আজকে আমরা জানব এই একাদশী করার বিধি কি। প্রথমত বলি, যে কোনো একাদশী করার পূর্বদিন আমাদেরকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে, কারণ আহারে বিহারে যদি সংযত না হয় আমাদের মধ্যে কিন্তু কোনো ভক্তিভাব গড়ে উঠবে না। তাই আমাদের সংযত হওয়ার জন্য পূর্বদিন অবশ্যই একাদশী তিথিতে আমরা, মানে একাদশীর পূর্বদিন আমরা নিরামিষ আহার গ্রহণ করব।
এরপরে বলি একাদশীর দিন। একাদশীর দিন ব্রত পালন করতে সর্বশ্রেষ্ঠ যে উপায়, সেই সর্বশ্রেষ্ঠ উপায় হচ্ছে নির্জলাভাবে উপবাস। নির্জলাভাবে উপবাসই হচ্ছে একাদশীর সর্বশ্রেষ্ঠ উপায়। তবে এক্ষেত্রে বলি, যে যার শরীরের কন্ডিশন অনুযায়ী অবশ্যই একাদশীর উপবাস করবেন, না পারলে অবশ্যই ফলমূলাদি গ্রহণ করেও একাদশীর উপবাস করা যায়। তবে এক্ষেত্রে বলি, আমরা একাদশী তিথি পালনের সময় অর্থাৎ একাদশী তিথি পালনের দিন আমাদেরকে সংকল্পিত হতে হয়। অর্থাৎ যে কোনো আমরা কাজে, কোনো মঙ্গল কাজে উপনীত হওয়ার পূর্বে আমাদেরকে কিন্তু সংকল্প মন্ত্র বলতে হবে। আর একাদশী তিথি পালনের সংকল্প মন্ত্র কি? একাদশ্যাং নিরাহার স্থিত্বা অহম অপরেহনি ভক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। তবে এই মন্ত্র বলবেন যেনারা নির্জলাভাবে একাদশী তিথি পালন করবেন। কিন্তু এখানে দেখুন, এই একাদশ্যাং নিরাহার, যেনারা নির্জলাভাবে একাদশী তিথি পালন করতে পারবেন না, আহার করতে হবে, সে ফলমূলাদি গ্রহণ করলেও সেটা আহার হচ্ছে। তাই এর ক্ষেত্রে বলি, আপনারা নিরাহার শব্দটি ইউজ করবেন না, কারণ এতে অনেক বড় পাপ হয়। কারণ আপনারা আহার করে নিরাহার এই সংকল্প মানে শব্দটি বলবেন না। তাহলে কি বলবেন? যে একাদশ্যাং স্থিত্বা অহম অপরেহনি ভক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। নিরাহার শব্দটি সেই সমস্ত ভক্তবৃন্দ অবশ্যই ইউজ করবেন যেনারা নির্জলাভাবে একাদশী তিথি পালন করবেন। আশা করি ভক্তবৃন্দ আপনারা বিষয়টি খুবই ক্লিয়ারলি ভাবে বুঝতে পেরেছেন। এক্ষেত্রে বলি, আমরা একাদশীর দিন যে সমস্ত জিনিসগুলো মানে যেনারা আহার করবেন, কি কি আহার করতে সচেষ্ট হবেন বা কি কি আহার করবেন? কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, আলু বাদাম ভুনা, আলুর পায়েস, সাবুদানা সেদ্ধ বা ফল, আপনারা খেজুর, এগুলো কিন্তু আপনারা ফল মিষ্টি, তবে এক্ষেত্রে বলি ছানার মিষ্টি আপনারা ব্যবহার করতে পারবেন বা খেতে পারবেন, ঘরে তৈরি ছানা। কিন্তু দোকানের তৈরি ছানা হলে অনেক সময় ময়দা মেশানো থাকে, এক্ষেত্রে ওই ছানা ব্যবহার করা উচিত নয়। কারণ একাদশী তিথি পালনের দিন পঞ্চশস্য কিন্তু বর্জনীয়, আর অর্থাৎ ধান থেকে চাল থেকে তৈরি সমস্ত খাবার বর্জনীয়। আর এক্ষেত্রে আমরা যে এই যে আলু বাদাম ভুনা হোক বা আলু চিপস, যে আপনি যাই রান্না করুন না কেন, আমাদের এই দিন সর্ষের তেল কিন্তু ব্যবহার করা যাবে না। তবে কি ব্যবহার করা যাবে? বিশুদ্ধ ঘি বা বিশুদ্ধ সূর্যমুখী তেল, এগুলো আমরা ব্যবহার করতে পারি। এই দিন কোনো মতেই সর্ষের তেল ব্যবহার করা যাবে না। ekadashi আগের দিন এবং একাদশীর পরের দিন অবশ্যই আমাদের নিরামিষ আহার গ্রহণ করতে হবে যথা সময়ে। একাদশীর দিন তো আপনারা কেউ নির্জলাভাবে বা কেউ ফলাহার করে বা ড্রাই ফ্রুটস ইত্যাদি গ্রহণ করে ekadashi পালন করবেন। আর একাদশীর পরের দিন আমাদের অবশ্যই নিরামিষ আহার যথাসময়ে পালন করে আমাদের নিরামিষ আহার গ্রহণ করতে হবে। তবে এক্ষেত্রে বলি কোন কোন কাজগুলি আমাদের অবশ্যই বর্জন করতে হবে, সেগুলো কি? জুয়া খেলা, বিভিন্ন নেশাজাত দ্রব্য গ্রহণ, ক্ষৌরকর্ম, মিথ্যা কথা বা ekadashi সংকল্পের আগে আমাদের মানে ekadashi সংকল্প মানে ekadashi করা চলাকালীন কোনো সময় মিথ্যা কথা বলা উচিত নয়। তবুও এই একাদশীর সময় এই সমস্ত জিনিসগুলো ব্রত সংকল্পের জন্য বর্জন অবশ্যই করতে হবে। আর একাদশীর ভগবানের চরণে কিন্তু আপনারা অবশ্যই তুলসী পত্র অর্পণ করবেন আর তুলসী তলায়ও জল প্রদান করবেন, যা আমরা হরিভক্তি বিলাসে উত্থান একাদশীর মাহাত্ম্য থেকে জেনেছি যে প্রত্যেকটা দিন আমাদের ভগবানের চরণে তুলসী পত্র এবং তুলসী তলায় জল দেওয়া প্রয়োজন, ভগবানকে ঘৃত প্রদীপ দেওয়া প্রয়োজন। আমরা তো কার্তিক মাস ঘৃত প্রদীপ দানের হচ্ছে একটা বিশেষ মাহাত্ম্য রয়েছে। কার্তিক মাস আমরা পেরিয়ে এসেছি, এখন আমরা অগ্রহায়ণ মাসে উপনীত হয়েছি। আর অগ্রহায়ণ মাস হচ্ছে মার্গশীর্ষ মাস। অগ্রহায়ণ মাসে ভগবানকে গুড়ের পায়েস নিবেদন করতে হয়। যাই হোক, কিন্তু আমরা প্রতিদিন কিন্তু ভগবানকে ঘৃত প্রদীপ অবশ্যই অর্পণ করতে পারি বা দান করতে পারি। কার্তিক মাসে দান করলে সহস্র সহস্র গুণ আরো বেশি পুণ্য লাভ হয়। তা বলে কি আমরা অন্যান্য মাসগুলোতে করব না? অবশ্যই অন্যান্য মাসগুলোতেও আমাদের করা উচিত। এছাড়াও আমরা যে ekadashi করছি সেই একাদশীর দিন সেই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করা অবশ্যই প্রয়োজন। আমরা তো উৎপন্না অর্থাৎ এই অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষের ekadashi উৎপন্না একাদশী, এই ekadashi তো আমরা তিথি পালন করতে চলেছি। অবশ্যই আমরা এই দিন শ্রবণ করব বা পাঠ করব যে উৎপন্না একাদশীর ব্রত মাহাত্ম্য কত বড় বা উৎপন্না একাদশী কিভাবে উৎপন্না একাদশী নামকরণ হলো বা ekadashi তিথির উৎপন্ন কিভাবে হলো, তা আমরা সবকিছু জানবো।
ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণের অঙ্গ থেকে এই একাদশী তিথির উৎপন্ন হয়েছে। ভগবান স্বয়ং শ্রীবিষ্ণু নিজেই বলেছেন যে আমাকে পেতে হলে অবশ্যই তো শ্রী রাধারানীর ভজন করতে হবে। তার সঙ্গে কেউ যদি একাদশী ব্রত নিয়ম নিষ্ঠা সহকারে পালন করে তাহলে অবশ্যই আমি তার দ্বারা পূজিত হই। মানে এই একাদশী তিথির নিয়ম নিষ্ঠার পালনের মধ্য দিয়ে আপনারা ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে পারি। তাই অবশ্যই এই দিন আমাদের তুলসী পরিক্রমা করতে হবে, ভগবানের নাম গান করতে হবে, গীতা পাঠ, শ্রীমদ্ ভাগবত পাঠ, বিভিন্ন ধরনের শাস্ত্রসম্মত বই ইত্যাদি আমাদের এই দিন পাঠ করতে হবে। এতে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণের কৃপা আমরা বেশি বেশি করে লাভ করতে পারবো এবং মৃত্যুর পর ভগবানের চরণ কমলে আমরা ঠাঁই পাবো এবং মোক্ষ লাভের পথ আমাদের অনেক প্রশস্ত হবে। তবে এক্ষেত্রে বলি, একাদশীর পর দিন পারণে কিন্তু আমাদের রবি শস্য গ্রহণ করে পারণ অবশ্যই করতে হবে, কারণ রবি শস্য না গ্রহণ করলে ওই দিন আমরা পালন করতে পারবো না। ওই রবি শস্য রুটি, মুড়ি, ছাতু, ভাত নিরামিষ। তবে যাই হোক, ওই দিনও কিন্তু আমাদের নিরামিষ আহার গ্রহণ করতে হবে। এইভাবে আপনারা অবশ্যই একাদশী ব্রত পালন করবেন। আর তবে বলি, একাদশী ব্রত পালনেরও মন্ত্র রয়েছে। সেই পারণ মন্ত্র কি? অজ্ঞান তিমিরন্ধস্য ব্রতে ননেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এই মন্ত্র বলে আপনারা অবশ্যই একাদশী পালন করবেন। আর এই উৎপন্না একাদশীর ব্রত মাহাত্ম্য কথায় আমরা পাঠ করেছি যে মূঢ় দানব কতটা পরাক্রমশালী ছিল, কতটা ভয়াবহ, যে যেনারা মানে দেবতাদেরকে স্বর্গলোক থেকে বিতাড়িত করে পৃথিবীতে বিচরণ করাতে সক্ষম করেছিলেন। ভগবান স্বয়ং শ্রী বিষ্ণুরই এক লীলা, যা ভগবান এখানে তিনি হাজার দেবতাদের নিয়ম অনুযায়ী, মানে দেবতাদের গণনা অনুযায়ী 1000 বছর যুদ্ধ করেও ভগবান পরাজিত হয়েছিলেন। কিন্তু ভগবানের শরীরের অঙ্গ থেকে উৎপন্ন এই একাদশী দেবী, এই পরাক্রমশালী দেবী, ভগবানের তেজ সম্ভূতা বলে তেজি এই দেবী এখানে মূঢ় দানবকে তিনি পরাজিত করতে পেরেছিলেন। তিনি তার তেজে তিনি ভস্মীভূত করেছিলেন এই দানবকে।
তাই এই একাদশী তিথি অনেক অনেক মাহাত্ম্যপূর্ণ। আর এই একাদশী জগতে হরিপ্রিয়া নামে প্রসিদ্ধা। ভগবান স্বয়ং শ্রীবিষ্ণু নিজেই বলেছেন যে এই একাদশী তিথি হরিপ্রিয়া নামে এই জগতে প্রসিদ্ধা। এই হরিপ্রিয়া এই একাদশী তিথি পালনের মধ্য দিয়ে তিনি নিজে পূজিত হবেন। তাই ভক্তবৃন্দ অবশ্যই একাদশী তিথি আপনারা সঠিক নিয়মে পালন করবেন। আর কোন সময় কোন তিথিতে কোন স্থান অনুযায়ী পালন করতে হবে তার আরও একটি ভিডিও আমি আপনাদের কাছে প্রদান করব। এরপর থেকে প্রতিটি একাদশী সম্পর্কিত তিনটি করে ভিডিও আপনাদের কাছে প্রদান করব, যাতে আপনাদের কাছে এই ভিডিও লং বা দীর্ঘ না হয়, কারণ অতিরিক্ত দীর্ঘ হলে আপনাদেরও ধৈর্য থাকবে না। কিন্তু তাই Shree Radhika কৃষ্ণদাসী শ্রীমতী সুপর্ণা বেরা চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই ঘোর কলিযুগে আপনার অমূল্য জীবনকে কৃষ্ণ ভাবনায় এবং কৃষ্ণ চেতনায় জাগ্রত করে এই জড়জগতের মোহ লালসা থেকে বেরিয়ে আসুন, যাতে শ্রী রাধা মাধবের সেবার মধ্য দিয়ে মৃত্যুর পরে আপনি ভগবানের চরণ কমলে ঠাঁই পেতে পারেন। সেই পথ আজ থেকেই প্রশস্ত করুন। তাই আমার সঙ্গে একসঙ্গে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ, রাধে রাধে।